আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানের শেষ দশকের ৭টি বিশেষ আমল। মুমিনের জন্য রমজানের শেষ দশক বিশেষ তাৎপর্য বহন করে, কেননা এই দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণ ইবাদত করতেন এবং পরিবার পরিজনকে ইবাদতে উৎসাহিত করতেন। রমজানের শেষ দশকের বেজোড় রাতে লাইলাতুল কদর অনুসন্ধানের তাগিদ রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজানের শেষ ১০ দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি সাধনা করতেন যে অন্য কোনো সময়ে এরকম সাধনা করতেন না। হাদিসটি এসেছে সুনানে তিরমিজি হাদিস নাম্বার ৭৯৬ নং হাদিস থেকে। এই ভিডিওতে রমজানের শেষ দশকের বিশেষ ৭টি আমল তুলে ধরা হলো। নাম্বার ১, তাহাজ্জুদ আদায়। রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ আদায়ে অধিক মনোযোগী হতেন এবং পরিবার পরিজনকেও উৎসাহিত করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া কখনো ভোর পর্যন্ত সারা রাত জেগে ইবাদত করতে বা এক নাগাড়ে পুরো মাস রোজা পালন করতে দেখিনি। হাদিসটি এসেছে সহিহ মুসলিম শরীফের হাদিস নাম্বার ১৬১৪ নং হাদিস থেকে। নাম্বার ২, ইতিকাফ করা। রমজানের শেষ দশকে ইতিকাফ ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় আমল। তিনি মদিনায় আগমনের পর থেকে মৃত্যু পর্যন্ত কখনো ইতিকাফ ত্যাগ করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন, তার মৃত্যু পর্যন্ত এই নিয়মই ছিল। এরপর তার সহধর্মিণীরাও সে দিনগুলোতে ইতিকাফ করতেন। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফের ২০২৬ নং হাদিস থেকে। নাম্বার ৩, পরিবারকে ইবাদতে উৎসাহ দেওয়া। মোমেন শুধু নিজে ইবাদত করে না, বরং পরিবার পরিজনকেও উৎসাহিত করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন রমজানের শেষ দশক আসত তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লুঙ্গি কষে বেঁধে নিতেন, বেশি বেশি ইবাদতের প্রস্তুতি নিতেন এবং রাত জেগে থাকতেন এবং পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। হাদিসটি এসেছে সহিহ বুখারীর হাদিস নাম্বার ২০২৪ নং হাদিস থেকে। নাম্বার ৪, লাইলাতুল কদর অনুসন্ধান। হাদিস বিশারদরা বলেন, রমজানের প্রত্যেক বেজোড় রাতই কদরের রাত হওয়ার সম্ভাবনা আছে। তবে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোকে কদরের রাত অনুসন্ধানের বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন এবং বলতেন, তোমরা রমজানের শেষ দশকে কদরের রাত অনুসন্ধান করো। হাদিসটি এসেছে সহিহ বুখারীর হাদিস নাম্বার ২০২০ নং হাদিস থেকে। নাম্বার ৫, বেশি বেশি দোয়া পড়া। রমজানের শেষ দশকে আল্লাহর ক্ষমা অনুগ্রহ লাভে দোয়া পাঠে উৎসাহিত করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো? তিনি বললেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি সম্মানিত ক্ষমাকারী, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। হাদিসটি এসেছে সুনানে তিরমিজি থেকে। নাম্বার ৬, সদকাতুল ফিতর আদায়। শেষ দশকের একটি গুরুত্বপূর্ণ আমল হল সদকাতুল ফিতর আদায় বা আদায়ের প্রস্তুতি। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামরা ঈদের নামাজের আগেই সদকাতুল ফিতর আদায় করতেন। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক দাস, আজাদ, পুরুষ, নারী, প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক মুসলিমের উপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর হিসেবে খেজুর হোক বা যব হোক তা এক সা পরিমাণ আদায় করা ফরজ করেছেন এবং লোকজনের উপর ঈদের সালাতে বের হওয়ার আগেই তা আদায় করার নির্দেশ দিয়েছেন। হাদিসটি এসেছে সহিহ বুখারী শরীফ থেকে। নাম্বার ৭, তওবা করা। গুনাহ মাফের মাস রমজান। কোনো ব্যক্তি যদি রমজানে তার গুনাহ ক্ষমা করাতে ব্যর্থ হয়, তবে তার প্রতি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুঁশিয়ারি রয়েছে। তিনি বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলা ধূসরিত হোক যে রমজান পেল এবং তার গুনাহ মাফ করার আগেই তা বিদায় নিল। হাদিসটি এসেছে সুনানে তিরমিজি হাদিস নাম্বার 3545 নং হাদিস থেকে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবাইকে রমজানের অবশিষ্ট সময়টুকু আল্লাহর ইবাদতে মগ্ন থাকার তৌফিক দিন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।